বিসমিল্লাহির রহমানির রহিম। মা, ওগো মা, মা, ওগো মা, তুমি আর কান্দো না, তোমার চোখের জলে আর এই দুনিয়া ভাসাইও না। মা, ওগো মা, তোমার ছেলে কেমনে থাকবে অন্ধকার কবরে। মা, ওগো মা, তোমার ছেলে কেমনে থাকবে অন্ধকার কবরে, যেই কবরে থাকবে না আর আশে পাশে কেহ রে। মা, ওগো মা, তোমার ছেলের মরণ যন্ত্রণা এত কষ্ট কেন লাগে রে। মা, ওগো মা, তুমি আর কান্দো না।